আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর কে টেলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে আরও খুব সুন্দর একটি হাতার ডিজাইন তৈরি করে দেখাবো। তো বন্ধুগণ, চলো দেরি না করে ভিডিও স্টার্ট করি। তো এইখানে আমি ডিজাইনটি তৈরি করার জন্য আমি দেখো হাতা কেটে নিয়েছি। তো হাতা দিয়ে আমি মাঝখান দিয়ে কেটে নিব। তো আমি আমার মেজারমেন্ট অনুযায়ী হাতা কেটে নিয়েছি, ঠিক আছে। তো তোমরা তোমাদের মেজারমেন্ট অনুযায়ী হাতাটি কেটে নেবে। তো হাতা দুটিকে দুভাগ করার পর দেখো আমি সাইড দিয়ে চিকন করে বাঁশ দিয়ে নিয়েছি। তো দোনো পার্টে সেমভাবে আমি এরকমভাবে চিকন করে অর্থাৎ হাফ ইঞ্চি কাপড় ভিতরে দিয়ে আমি একটি ফোল্ডিং দিয়ে বাঁশ করে নিব। তো দেখো বন্ধুগণ, আমি যেরকমভাবে বাঁশ দিয়ে নিয়েছি তোমরা ঠিক এরকমভাবে দুই সাইডে বাঁশ দিয়ে নিবে। তো তারপর দেখো এখানে আমি একটি পট্টি কেটে নিয়েছি, অর্থাৎ অন্য কালার, ঠিক আছে। তো পট্টিটি আমি চড়া নিয়েছি দেড় ইঞ্চি, ঠিক আছে। তো হাতা যতটুকু লম্বা হবে পরিমাণ মতো লম্বা করে আমি কেটে নিয়েছি। তারপর কিছু ফিতা বানিয়ে নিয়েছি চিকন করে, ঠিক আছে। হাফ ইঞ্চি চড়া করে কিছু ফিতা বানিয়ে নিয়েছি। তো তোমরাও এরকম করে কিছু ফিতা বানিয়ে নিতে হবে আমাদের। তারপর দেখো ফিতাগুলি আমি এই অন্য কালারের যে পট্টিটি আছে না, এটার উপর দেখো হাফ ইঞ্চি দূরে দূরে আমি সেলাই দিয়ে এক সাইড দিয়ে বসিয়ে নিব। অর্থাৎ পাতা কালারের যে পট্টিটি আছে আমি ওইটার উপরে আমি লাল কালারের ফিতাগুলি আমি হাফ ইঞ্চি দূরে দূরে সেলাই দিয়ে বসিয়ে নিচ্ছি এক সাইড দিয়ে। তো বন্ধুগণ, তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখতেছো প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা পুরাতন বন্ধুরা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো দেখুন আমি যেরকমভাবে ফিতাগুলো বসাচ্ছি আপনারা ঠিক এরকমভাবে ফিতাগুলো বসিয়ে নেবেন। তো বন্ধুগণ, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তবে ভিডিওটি কোথাও কোনো প্রকার স্কিপ করবেন না, স্কিপ করলে ডিজাইনটি তৈরি করতে পারবেন না, ঠিক আছে। আমি একদম সহজভাবে দেখাচ্ছি কিভাবে এই সুন্দর হাতার ডিজাইনটি তৈরি করতে হয়। তো এক সাইডে সেলাই দেওয়ার পর তো সেমভাবে আমি অপর সাইডে এরকমভাবে সেম দূরত্ব রেখে, ঠিক আছে, একদম ধীরে স্থিরভাবে সুন্দর করে একদম স্ট্রেট সোজা করে আমি ফিতা করে সেলাই দিয়ে নিব। কোনো প্রকার আঁকা বাঁকা যেন না হয়, ঠিক আছে। লাইনগুলো একদম সিধা রাখতে হবে আমাদের।
তো বন্ধুগণ, তোমাদের সকলের প্রতি আমার অনুরোধ রইল, ভিডিওটি দেখার প্রথমে একটি লাইক দিয়ে তারপরে আমার ভিডিওটি দেখা আরম্ভ করবে। আর কে কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আর ভিডিওটি ভালো লাগলে তো দোনো সাইডে দেখুন আমি এই ফিতাগুলো জয়েন দিয়ে নিয়েছি। তারপর যে আমি যে ফিতাগুলো বসিয়েছি না, প্রত্যেকটা ফিতার দুই সাইডে আমি চিকন করে চিকন করে সেলাই দিয়ে নেব, ঠিক আছে। প্রতিটা ফিতার উপরে দুই সাইডে আমি চিকন করে সেলাই দিয়ে নিচ্ছি। তো আপনারাও এরকম করে আমার মতন করে ফিতাগুলোর উপর চিকন করে সেলাই দিয়ে নিতে হবে দোনো সাইডে, মাঝখান দিয়ে সেলাই দিলে চলবে না। তো ফিতার দুই সাইডে একদম কিনারে দিয়ে আমাদের সেলাইগুলো দিতে হবে একদম ফিনিশিং পাবে, ঠিক আছে। দুই সাইডে যদি সেলাইগুলো দিই তাহলে আমাদের ডিজাইনটি একদম ফিনিশিং হবে, আর যদি মাঝখান দিয়ে শুধু একটা সেলাই দিই তাহলে আমাদের ডিজাইনটি ফিনিশিং হবে না। এই জন্য ফিতাগুলোর দোনো সাইডে সেলাই দিয়ে নিচ্ছি আমি। এখন জাস্ট একদম লেবেল করে সুন্দর করে কেটে নিচ্ছি। তো দেখুন এরকমভাবে আমাদের কি কি করতে হবে, কেটে নিতে হবে, ঠিক আছে। দেখুন আমি যে হাতাটিকে দুটি পার্ট করেছিলাম না, তো দেখুন একটি পার্ট আমি এরকমভাবে উপর সাইডে এরকমভাবে ধরবো, একদম স্ট্রেট করে, একদম সোজা করে। তারপর যে লাল কাপড়টি আছে না, ওই কাপড়ের একদম কিনারা দিয়ে আমি একদম একটা চিকন সেলাই অর্থাৎ চাপ সেলাই দিয়ে নেব চিকন করে। তো দেখুন একটি পার্ট আমি যেরকমভাবে জয়েন দিয়েছি অপর সাইডে সেমভাবে আমি অপর পার্টটি জয়েন দিয়ে নিব। তো বন্ধুগণ, আমাদের একটি জিনিস লক্ষ্য রাখতে হবে, দুই সাইডে যখন আমি দুটি পার্ট জয়েন দিব ওই ব্লু কালার পট্টির উপর, ঠিক আছে, তো মাঝখানে আমি হাফ ইঞ্চি, আমাদের হাফ ইঞ্চি গ্যাপ রাখতে হবে, ঠিক আছে। হাফ ইঞ্চির উপরে বেশি গ্যাপ রাখলে জিনিসটা সুন্দর হবে না। যেহেতু আমি এখানে পুঁতি বসাবো প্রতিটা ঘরে ঘরে, অর্থাৎ প্রতিটা যে ব্লু কালারের ডিজাইন হয়েছে না, অর্থাৎ ঘর হয়েছে, প্রতিটা ঘরে ঘরে আমি একটা করে মতি বসিয়ে নিব, ঠিক আছে। তো দেখুন তারপর হাতার মুহুরিতে আমি ব্লু কালারের অর্থাৎ একটি পট্টি কেটে নিয়ে তারপর জাস্ট আমি যেরকমভাবে জয়েন দিচ্ছি তোমরা ঠিক এরকমভাবে জয়েন দিয়ে নিবে। সরি, এটা ব্লু কালার না, এটা হচ্ছে সবুজ কালার, ঠিক আছে। তো অর্থাৎ গ্রিন, ঠিক আছে। তো পট্টিটা আমি যেরকমভাবে নিচে দিয়ে সেলাই দিয়ে নিয়েছি, তারপরে জাস্ট হালকা একটা বাঁশ দিব আমি, হাফ ইঞ্চি পরিমাণ বাঁশ দিয়ে।
তারপর আরেকটি ফোল্ডিং দিয়ে ভাঁজ দিয়ে নিয়ে একদম সাইড দিয়ে কিনারে দিয়ে আমি সেলাই দিয়ে নিব চিকন করে। অর্থাৎ তোমরা চাইলে এখানে চিকন করে পাইপিংও বসাইতে পারো, ঠিক আছে। তো আমি পাইপিংয়ের মতন করে বসাচ্ছি হাফ ইঞ্চি চওড়া করে, ঠিক আছে। তো তোমরা, আমি আমার পছন্দ অনুযায়ী বসিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী একটু চওড়াও নিতে পারবে বা পাইপিংয়ের মতন করে নিলেও বসিয়ে নিতে পারবে, ঠিক আছে। তো দেখুন বন্ধুগণ, হয়ে গেল অলরেডি আমার ডিজাইনটি তৈরি। এখন আমি প্রতিটা ঘরে ঘরে আমি পুঁতি বসিয়ে নিলে আমার ডিজাইনটি দেখতে একদম চমৎকার দেখাবে, ঠিক আছে। তো বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুগণ, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।